বিজেপির ডেপুটেশন ঘিরে উত্তেজনা গ্রাম পঞ্চায়েতে। প্রধানকে ঘিরে বিক্ষোভ দেখালো বিজেপি নেতা কর্মীরা। মঙ্গলবার এমনই ছবি দেখা গেল সপ্তগ্রাম বিধানসভার হারিট পঞ্চায়েতে। স্থানীয় সূত্রে জানা যায়, হারিট পঞ্চায়েত এলাকায় আবাস যোজনা সার্ভে করা হয়েছিল, কিন্তু অভিযোগ যে সমস্ত মানুষ ঘর পাওয়ার যোগ্য তাদের ঘর দেওয়া হচ্ছে না। তালিকা থেকে সকলের নাম বাদ দেওয়া হয়েছে। একই ব্যক্তির মাটির ঘর দেখিয়ে চার পাঁচ জনের নামে আবাস যোজনা তালিকায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে। স্থানীয়রা আরও অভিযোগ করে জানান, যাদের পাকা বাড়ি রয়েছে এমন বেশ কয়েকজনের ব্যক্তির নাম এই আবাস যোজনার তালিকায় তুলে দেওয়া হয়েছে। আজ বিজেপি জেলা সভাপতি তুষার মজুমদারের নেতৃত্বে হারিট গ্রাম পঞ্চায়েতে এক ডেপুটেশন কর্মসূচি করা হয়। আর এই ডেপুটেশনকে ঘিরেই উত্তেজনা সৃষ্টি হয় পঞ্চায়েত চত্বরে। বেশ কিছুক্ষণ পঞ্চায়েত গেটের সামনে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপির নেতাকর্মীরা। পাশাপাশি প্রধানকে ঘিরেও বিক্ষোভ দেখাতে থাকে সকলে। ঘটনাস্থলে উপস্থিত হয় দাদপুর থানার পুলিশ।
আমাদের হয়নি। আমরা মোট কথা মাটির ঘর, দেয়াল একদম হেলে গেছে আমাদের, জল পড়ছে, সেসব বাচ্চাদেরকে নিয়ে আছি। আমাদের যে গ্রামের প্রধান, ওনাকে কতবার বলেছি আমরা, কিন্তু উনি আমাদের আহ, দেখতে দেখতে পাড়ার তো প্রধান, গ্রামের প্রধান দেখতে তো পাচ্ছে, কিন্তু যায়নি। যে আমাদেরকে যে যে একটা তিরপল, এই যে জল হলো, এত বৃষ্টি হলো, যে একটা তিরপল দিন, সেটাও কোনো দিন আমাদেরকে দেয়নি। আমরা অনেকবার গিয়েছি ওনার কাছে, যে ঘর তো দূরের কথা, একটা একটা তিরপল পর্যন্ত আমাদের বাড়িতে গিয়ে পৌঁছায়নি।
এই যে একটা অভিযোগ উঠছে, যারা একবার পেয়েছে তারা দুবার
আমরা একবারের জন্যও পাইনি। আপনারা যাবেন আমাদের সঙ্গে, আমরা তো বলছি আমাদের পাশের ঘর থেকে, পা- পাশের বাড়ি থেকে ভিডিওতে থেকে।
না, যারা একবার পেয়েছে তারা দুবার করে নাকি পাচ্ছে, এরকম অভিযোগ উঠছে।
হ্যাঁ, হচ্ছে তো, হয়নি তো তেমন কথা নয়, হচ্ছে তো এগুলো।
যোজনা ঘর পেয়েছো?
না, ঘর দিচ্ছে না তো, এ ঘর ভেঙে পড়ে যাচ্ছে, কী করবো, জল ঝড়ে থাকতে পারছি না।
কেন? কার ঘর? আপনার ঘর ভেঙে যাচ্ছে?
হ্যাঁ, মাটির ঘর তো।
পাননি?
হ্যাঁ, না, দেয়নি তো।
ঘর পাননি? তো কারা পেয়েছে?
কারা পাচ্ছে, যারা পাচ্ছে তারাই পেয়ে যাচ্ছে। আমরা খালি আমাদেরকে, হ্যাঁ, পঞ্চায়েতে জানাচ্ছি তো।
জানিয়েছিলেন পঞ্চায়েতে? জানিয়েছিলেন? কি বলছে তারা?
পঞ্চায়েত বলছে হ্যাঁ হবে হবে, এইটুকুনি বলে যাচ্ছে।
নাম আসছে, নাম তো বলছে না, অপর লোকের নাম বলছে।
হ্যাঁ, দিচ্ছে না, কি হবে আর
সে
আমার মায়ের জয়ন্তী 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 সাঁতরা।
করতে হবে।
নাম এসছে।
হ্যাঁ, নাম এসছে কিন্তু কাটা কাটা।
এই যে একটা অভিযোগ উঠছে একজনের নামে দুজন দুবার তিনবার করে যারা পেয়েছে,
যদি লিস্টে নাম থাকে জয়ন্তী সাঁতরাতে কেটে দেবেন, এটা পরিষ্কার কথা। হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, দুটো যে পাচ্ছে, তাদের দুতুলা আছে, যাদের দুতুলা আছে তারা পাচ্ছে।
যাদের, সেটা কোথায়?
কি করে নিয়ে দিচ্ছে?
সেটা আমাদের হ্যাঁ উত্তরবাদী না।
বাড়ি আছে, আমি বাস করছি সাপে ইঁদুরের সাথে। আমার ঘরে কোনোদিন সার্ভে করতেই যাচ্ছে না। আমার পাশের বাড়ি সার্ভে করে চলে যাচ্ছে, বলছে তোমার নাম নেই, কি করে হবে? সার্ভে না গেলে কি করে হবে? একটা মাটির বাড়ি থেকে পাঁচজনের নাম দিয়ে দিচ্ছে, যার পাকা বাড়ি আছে তাদের নাম পাচ্ছে। আমার বাড়ি সার্ভেই করছে না, নামই নিচ্ছে না আমার।
Bureau report, Hooghly Times.